দর্শক প্রিয় দেশবাসী, আমরা আমাদের চাচা আগে তিনটে বিয়ে করছে, এখন আজকে আবার একটা নতুন বিয়ে করছে। সেই চাচিকে দেখতে আমরা চলে আসলাম। আর চাচার মুখ দিয়ে কিছু কথা শুনবো। চাচা, আপনি যে আগে আরো দুইটা বিয়ে, তিনটা বিয়ে করছেন, আবার এই যে একটা বিয়ে করলেন চাচি, নতুন চাচি পাইলাম আমরা, কিসের জন্য আপনি এতটা বিয়ে করলেন?
বলেন। হ্যাঁ, বিয়ে করছি, আগে বিয়ে করছিলাম। সে বলছে যে আমার কোনো সন্তান আদি নাই।
জি জি।
পরে দেখলাম যে তার ঘরে সন্তান আছে, তখন তারে আমি ডিভোর্স দিয়ে দিছি। তারপরে আরেকজনের নগে মোবাইলে ফোন করিয়া কথা কইতে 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 তার সাথে ভালো সম্পর্ক হইল। সেও বলল যে আমার কোনো বিয়ে শাদী হয় নাই। তখন আমি যাচাই যাচাই বাছাই করে দেখলাম যে তার বিয়ে হয়েছিল। পরে আমি অর্ডারে ক্যান্সেল করে দিছি।
ও, তাইলে আপনার যেটা মনে হইতেছে আপনি বিয়ের পরে যাচাই করেন, বিয়ের আগে কেন?
হ্যাঁ,
আপনি যখন একবার ফার্স্টে ধরা খাইলেন, তাহলে আপনি বিয়ের আগে যাচাই করে পরের বার আপনি বিয়ে করতেন, আপনি বিয়ের পরে কিসের জন্য এটা করলেন?
না, আমি পরেই যাচাই করছি। তারপরে আবার
হ্যাঁ, তিন নম্বর বিয়ে করলেন, আমরা তিন নম্বর চাচিকেও দেখেছি আপনার।
হ্যাঁ তিন নম্বর বিয়ে করছি। তিন নম্বর বিয়ে করার পরে আমার ঘরে একটা সন্তান হয়েছে। সে নাকি বলে আমারে যে আমার সুখ দিতে পারো না।
কে বলে? চাচি বলে?
হ্যাঁ, আপনার চাচি বলে যে আমার সুখ দিতে পারো না, আমার জীবনটা নষ্ট হয়ে গেল।
আয় হায়, জীবনটাই নষ্ট হয়ে গেল আপনার।
তাই আমি অর্ডারে ডিভোর্স দিয়ে দিছি।
হ্যাঁ,
পর আবার এই যে এইটারে আমি বিয়ে করছি।
তার যে মুখের যে হাসি, বুঝছেন, এই এলাকার যত যুবক পোলাপান আছে তার তো মুখের হাসির প্রেমে পড়ে যাবে, তখন আপনার কি অবস্থাটা হবে?
না, এটা আমারে বলছে যে আমি বলে সুখ দিতে পারি।
ও, সুখ দিতে পারেন।
হ্যাঁ
ও, আগেরটা বললো সুখ দিতে পারেন না, দ্বিতীয়টা, প্রথমটা বললো সুখ দিতে পারেন না, দ্বিতীয়টা বললো সুখ, তৃতীয়টা আপনি পারলেন না, চতুর্থ এসে আপনি সুখ দিতে পারতেছেন।
হ্যাঁ।
হ্যাঁ, আর আপনি তাকে বিয়ে করলেন কি দেখে? সে তো অনেক বয়স্ক, তাই না?
অনেক বয়স হয়েছে তাতে কি হয়েছে? বয়সের সাথে তো কোনো তুলনা নাই। তার মনের সাথে আমার মন মিলছে, তারে ভালো লাগছে, এজন্যই বিয়ে করছি।
তাকে ভালো লাগছে। তার তো ছেলেরা আপনার বলা বলি করতেছে যে তার অনেক ধন সম্পদ আছে, এজন্যই আপনি তো তাকে ই করছেন, তাকে বিয়ে করছেন, তার ধন সম্পদ সব হাতিয়ে নেবেন এজন্যই এটা বলা বলি হইতেছে আপনার।
না, তার ধন সম্পত্তি দেখে আমি বিয়ে করি নাই। তারে আমার ভালো লাগছে, এজন্যই তারে আমি বিয়ে করছি।
হ্যাঁ, আমরা তো আরো একটা খবর পেলাম যে আপনার বলে আর আগে আরো দুটো বিয়ে হয়েছিল, সে ঘরে ছেলে মেয়ে আছে, তাদের আপনি কি করবেন?
আমার ছেলেরা বড় হয়ে গেছে।
তা ঠিক আছে, এখন তো আপনি তার ঘরে যখন আসছেন, আপনার ছেলে তো এখানে দেখা করতে আসবে, সেটাকে সে মেনে নেবে?
হ্যাঁ, সবকিছু জাইনা শুনেই বিয়ে করছে, তার কোনো সমস্যা নেই।
তাহলে চাচা, তারও তো ঘরে সন্তান আছে, সন্তানের বিয়ে শাদী করছে এবং নাতিও আছে, তাহলে তারা যদি আপনার বাড়িতে আসে তাহলে আপনার ছেলে ছেলে মেয়েকে মেনে নেবে?
ছেলে মেয়ে মেনে না নিক, আমি তো মেনে নেব।
না না, আপনার ছেলে মেয়ে থাকেন একসাথে, তাই না?
হ্যাঁ।
একই বাড়িতে থাকেন আমি যতদূর জানি। তাহলে আপনার ছেলে মেয়ে এ নিয়ে কোনো গ্যাঞ্জাম করবে না?
না না।
হুম, তাহলে তো আপনি খুব, আপনার কপালটা খুবই ভালো। তাহলে চাচার কিন্তু একটা কপাল খারাপ আছে জানেন, যাকে চাচা নিয়ে আসে সে আর একজনের হাত ধরে চলে যায়। আপনি কি এরকম ঠিক করে আছেন যে কারোর হাত টাত ধরে চলে যাবেন?
আমি যদি কারো হাত ধরে চলে যেতাম তাহলে কি আর আপনার চাচাকে বিয়ে করতাম?
ও যাক, তাহলে এবারে মনে হয় আপনার ভাগ্যটা খুবই ভালো হলো। আচ্ছা আচ্ছা,
কারণ আপনার চাচাকে নিয়ে আমি অনেক সুখে আছি।
ও যাক ভালো, আপনার সুখে থাকেন, শান্তিতে থাকেন, এই কামনাই আমরা করি।